নিশ্চয়ই medical profession is a profession, অন্য প্রফেশনের মতোই, কিন্তু তার থেকে আরেকটু কিছু আছে আমি মনে করি। ধরুন আমি আমি আপনাদের সঙ্গে একমত হয়ে গেলাম, এবার কিন্তু দেখা গেল অন অ্যাক্সিডেন্ট এবং এমার্জেন্সি সিচুয়েশান, তখন আপনি কি করবেন? তখন তো ডাক্তারবাবু হেল্পের জন্য দরকার নিশ্চয়ই। সেক্ষেত্রে ডাক্তারবাবুর সামাজিক দায়বদ্ধতা কিন্তু থেকে যায়, এবং আমি তো গ্ল্যাডলি খুব অ্যাকসেপ্ট করি। সেক্ষেত্রে আমার যদি পরিচিতি, আইডেন্টিটি লুকোনো থাকতো এবং আমি যদি না স্বতঃস্ফূর্ত এগিয়ে আসি, ইভেন কিছু ইনসিডেন্ট আমি দেখেছি প্লেনের ক্ষেত্রে, প্লেনের ক্ষেত্রে হঠাৎ কোনো যদি অসুস্থ হয়ে পড়েছেন, সেক্ষেত্রে দেখা গেছে যে স্বতঃস্ফূর্তভাবে ডাক্তারবাবুরা এগিয়ে এসেছেন। সুতরাং তাদের কিছু সামাজিক দায়বদ্ধতা অনেক বেশি আমি মনে করি মেডিকেল প্রফেশনে, যদিও এটা কনজিউমার প্রোটেকশন অ্যাক্টের অধীন, আমি সবই মানছি। আবার এমন ঘটনাও দেখা গেছে যে মানে আজ থেকে আমি তিরিশ পঁয়ত্রিশ বছর আগের কথা বলছি, কলকাতার বুকে, কলকাতার বুকে সিঁথির মোড়, কাটাগল এই রিজিয়নে দেখা গেল যে একজন অ্যানেস্থেসিয়া ডাক্তারবাবু তার ওয়াইফকে নিয়ে থাকেন, উনিও সম্ভবত ডাক্তারবাবু ছিলেন। হঠাৎ আমার কাছে একদিন আমি শুনলাম বেশ পাড়ার লোকজন কলকাতার বুকে রবীন্দ্রভারতীর উল্টো দিকে বেশ উত্তম মধ্যম করেছেন ওনাকে। তা আমি জিজ্ঞেস করলাম কারণটা কি, তখন বলছে আমাদের এমার্জেন্সিতে ওনাকে ডাকা হয়েছিল, উনি আসেননি, তার জন্যে ওনার এটাই প্রাপ্য। ও তা উনি যে ওনার ক্ষেত্রে তাহলে জিজ্ঞেস করা হলো যে আচ্ছা কী ব্যাপার, অন এনকোয়ারি আমি জানতে পারলাম যে দেখা গেছে উনি বলেছেন আমি তো অ্যানেস্থেসিয়া ডাক্তারবাবু, আমি এমার্জেন্সি তো এরকম অ্যাটেন্ড করি না। কিন্তু আমার মনে একটু হাস্য মুখে পড়োশির কথা, প্রতিবেশীর কথা অ্যাটেন্ড করা উচিত ছিল। আমার থার্টি টু ইয়ার্সের সার্ভিস ইন কোল ইন্ডাস্ট্রি, আমি কিন্তু অনেক শ্রদ্ধা, সম্মান সব কিছুই পেয়েছি। এবং সেক্ষেত্রে দেখা গেছে আমাদের যেহেতু কোল ইন্ডাস্ট্রিতে নিয়ম আছে, স্যার বলা, ডক্টর স্যার বলে, ডাক্তারবাবু বলেন, স্যার বলেন, এটা অনেক শ্রদ্ধা পেয়েছি। অবশ্যই আপনাকে আপনারও কিছু কর্তব্য সেখানে থেকে থাকে। কোনো এমার্জেন্সিতে এমন হয়েছে, আমি একদম পার্টিকুলার বলতে পারি, গিরমিট ভানোরা রিজিয়নে, এবং সেই জিনিস সেই রিজিয়নটার আজ থেকে ধরুন আট দশ বছর আগের কথা বলছি, খুব মানে খুব ডেঞ্জারও বলা যেতে পারে, কিছু বলা যেতে পারে, আমার কাছে কিছু নয়। একদল লোক এলো, স্যার এই পেশেন্ট এই হয়েছে, আমি দেখা গেলো একটা হাফ প্যান্টুল, একটা গেঞ্জি, একটা স্টেথোস্কোপ, একটা টর্চ, বেরিয়ে গেলাম মবের সঙ্গে। কী হবে? তাই they are very gladly accepted me. সুতরাং আমি মনে করি এইটুকু ইগো কি থাকা কি খুব অনৈতিক? একটু তো আশা করতেই পারি, এটাতে অসুবিধে কোথায়? একটু তো এক্সপেকটেশন তো মানুষের থাকতেই পারে। এবং অবশ্য আমি একটা কথা বলি, এমার্জেন্সি পরিষেবা অন রোড যেটা আমি দিয়েছি, সেটার ক্ষেত্রেও দেখা গেছে কিন্তু একদম ফ্রি সার্ভিস। আর আমি এখন তো retirement, retired chief medical officer, Coal India C I L E C L. এখনও আমি পারি যতটা সম্ভব। আর আমি টোয়েন্টি ফোর আওয়ার্স কিন্তু কল আমি অ্যাকসেপ্ট করতাম আগে। এখন বয়স হয়েছে, রিটায়ার্ড হয়েছি, হয়তো একটু রেস্ট্রিকশান হয়েছে, হয়তো হাউস কল আমি অ্যাটেন্ড করতে পারি না, তাহলেও কিন্তু মেন্টালি কিন্তু আমি থাকার অ্যালার্ট থাকার চেষ্টা করি। Thank you friends. Doctor Debtosh Saha, ex chief medical officer, C I L, E C L and area medical incharge, Sodepur Area E C L, senior physician, diabetology. Thank you once again.